ভাই আফসুস লীগের মহান দানবীর ভাইরা মাঠ পর্যায়ে বন্যার্থ এলাকায় ত্রাণ দিয়ে সাহায্য সহযোগিতা করতে না পারলেও গুজব ছড়িয়ে ঠিকই সাহায্য করে যাচ্ছে এই ঋণ আমরা কিভাবে শোধ করব। তারা অন্যের দানের পিক নিজের বলে ফেসবুকে প্রচার করে বেড়াচ্ছে আর বলতেছে এত কিছুর পরেও বর্ণার্থ্য এলাকার মানুষের পাশে আছি আমরা হ্যাঁ এটাই ছাত্রলীগ দেশ থেকে পালিয়ে বেড়ানোর পরেও হয়তো ত্রাণ মেরে খাওয়ার অভ্যাসটা আর ত্যাগ করতে পারে নাই আগে তো বাস্তবে ত্রাণ মারত আর এখন আরেকজনের দান করার ত্রাণের ক্রেডিট হিট মারতেছে আগে ছিল ছাত্র এখন হয়ে গেছে কপি পেস্ট লীগ মানুষের পোস্ট কপি করে নিজের নামে চালিয়ে দেওয়াই এখন তাদের মূল কাজ পালিয়ে থেকে তো আর কোনো পুংটামি করতে পারতেছে না তাই এখন আগের পিকচার ছেড়ে এখনকার দানের কথা বলে চালিয়ে দিচ্ছে সাতটি স্পিড বোর্ড নিয়ে বর্ণাত্মদের সাহায্য করতে যাওয়া এক চাঁদপুরের যুবকের ভিডিওকে নিজের বলে চালিয়ে দিয়েছেন তারা প্রচেষ্টা ফাউন্ডেশনের খাবার প্রস্তুতের ছবি নিয়ে তারা প্রচার করেছে যে ফেনির ছাত্রলীগ কর্মীরা বর্ণাত্ম এলাকার মানুষের সাহায্য সহযোগ কিতাই কাজ করে যাচ্ছে। এখানেই শেষ নয়। নিউজ চ্যানেলের ফটো কার্ড এডিট করে তাদের কর্মীরা সাহায্য করতে গিয়ে মারা গেছে বলেও গুজব ছড়িয়েছে। কুমিল্লার পালপাড়ার ব্রিজ এলাকায় স্থানীয় ছাত্র শিবিরের বেড়িবাদ সংস্কার কাজের ছবি প্রচার করে নিজেদের নামে চালিয়ে দিয়েছেন। এমন হাজারো কাজের ক্রেডিট তারা কাজ না করেই নিয়েছেন। কাজকম না করে যদি নিজের নামে চালিয়ে দেওয়া যায়, তাহলে তো কাজকম না করাই ভালো। তারা রোজার মাসের ইফতারের সময় পিকচার প্রচার করেও মানুষকে দেখিয়েছেন যে তারা বর্ণাত্তো এলাকার মানুষের আপຊ সহযোগিতা করছে ভাইরে মানুষকে কি এখনো সেই আগের মতো বোকা চৌধুরী মনে করেন নাকি মানুষ তো আর আগের মতো বোকা চৌধুরী নাই তারা এখন খুঁজে বের করে কোনটা সত্য আর কোনটা মিথ্যা ডিজিটাল যুগে এসেও যদি নিজেদের এভাবে ভোদাই প্রমাণ করার জন্য উঠে পড়ে লেগে থাকেন তাহলে তো আর গর্ত থেকে বের হয়ে আসতে পারবেন না শুনেছিলাম ভালো হইতে পয়সা লাগে না তাই বলতেছি আপনারাও ভালো হয়ে চান একটা মজার বিষয় হলো তারা যতবার এমন গুজব ছড়াইছে ততবারই ধরা খেয়েছে এমনি ধরা খাওয়ার পর আবার পোস্ট সরিয়ে নিয়েছে ভাই একবার চিন্তা করে দেখেন মানুষের ব্রেন ঠিক কোথায় থাকলে ইফতারের পিকচার চালিয়ে দিতে চায় বর্ণাত্য এলাকায় মানুষের সাহায্য করছে বলে মাথায় এমন ব্যাকডেট এর চিন্তা আছে বলেই তো একজন মানুষের অনার্স শেষ করতে দশ বছর লাগে এদের ডিকশনারিতে মনে হয় লিখা আছে যারা যত বেশি দিন লাগিয়ে অনার্স শেষ করতে পারবে সে তত মেধাবী ছাত্র এজন্যই তারা দশ বছরেও পড়াশোনা শেষ না করতে পেরেও মেধাবী ট্যাগ পায় তারা দেশকে কতটা ভালোবাসে একবার ভেবে দেখেছেন তারা নিজেরা মাঠে নামতে না এক এক সময় এক একজনের বেশে ঠিকই মাঠ পর্যায়ে কাজ করে যাচ্ছেন কখনো সংখ্যালঘু হয়ে আবার কখনো ডাকাত হয়ে আবার কখনো আনসার হয়ে এখন অনেকেই বলতে পারেন মানুষকে এখন একটু দাবি নিয়ে বের হতে পারবে না বের হলেই কি তাদেরকে অন্য দলের লোক বলে দিতে হবে এই স্বাধীনতাটাই কি আমরা চেয়েছিলাম তাদের উদ্দেশ্যে বলি আন্দোলন করারও একটা সময় আছে দেশের এগারোটা জেলা যেখানে প্লাবিত হয়ে গেছে আর মানুষ যখন এদের ত্রাণ দিতে ব্যস্ত তখন এই দাবির আন্দোলন দেশে শোভা পায় তাছাড়া আনসারদের দাবি মেনে নেওয়ার পরেও সচিবালয় ঘেরাও করে ছাত্রদের গায়ে হাত তোলার সাহসী বা কে দিল তাদের শোনা গেছে আনসারদের আন্দোলনের যে নেতৃত্ব দিয়েছে তিনি ছাত্রলীগের যাই হোক শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই এত দুঃখের সময়ও তারা আপনাদের বিনোদন দেওয়ার চেষ্টা করতেছে আর আপনারা তাদের নিয়ে মজা করতেছেন ছি এসব কিন্তু মোটেও ঠিক না তাদের পাগলামি করে যেতে দিন